আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা এয়ারড্রপ শেয়ার করবো, যেই এয়ারড্রপে আপনাদের মাইন করে আর্ন করতে পারবেন এবং সেখান থেকে কিন্তু ইনস্ট্যান্ট উইড্রো দিতে পারবেন আপনাদের টোকেন পঞ্চাশটা হলেই। তো এয়ারড্রপটি দেখতে পাচ্ছেন বারো মিলিয়ন ডলার ফান্ডরাইজ অলরেডি করে ফেলেছে এবং তাদের যদি কাদের সাথে পার্টনারশিপ আছে দেখি, দেখেন এরা কিন্তু কোলাবোরেশন করেছে ইথেরিয়াম ফাউন্ডেশন, বিএনবি চেইন এবং আদার অনেক ভেঞ্চার ক্যাপিটালের সাথে কিন্তু তাদের কোলাবোরেশন করা আছে। সো বুঝতে পারছেন একদম ভেরিফাইড একটি মাইনিং বা প্রজেক্ট আপনারা বলতে পারেন। সো এইটার থেকে কিন্তু আপনার এয়ারড্রপ কনফার্ম পাবেন, ঠিক আছে। আচ্ছা, তো এদের যদি আমরা টুইটারটা দেখি তাহলে দেখেন টুইটারটা কিন্তু ভেরিফাইড এবং আপনারা যদি লক্ষ্য করেন তাদের কিন্তু অলমোস্ট এক লক্ষ পঁচাশি হাজার হচ্ছে ফলোয়ার কিন্তু হয়ে গেছে। সো ভেরিফাইড এই এয়ারড্রপটাতে আপনারা কিভাবে জয়েন করবেন এ টু জেড একদম লাইভে আজকে ভিডিওতে দেখাবো। সো ভিডিওটা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। তার আগে একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা মাস্ট বি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি মাস্ট বি বাজিয়ে দিবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, আপনি সবার আগে দেখে নিতে পারবেন। আচ্ছা, তো কিভাবে কি করবেন আমি বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনাদের এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টু অফার লিঙ্ক পাবেন। সো টেলিগ্রামের লিঙ্কটাতে ক্লিক দিলে ডিরেক্ট এরকম একটা পোস্টে নিয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। ফার্স্ট অফ অল আপনাদের কাজ হবে এই যে এখানে জয়েন লেখা থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়া, তাহলে আপনারা অনলাইন থেকে ফ্রিতে আর্ন করতে পারবেন। তো যাই হোক, এরকম আসার পরে এখান থেকে ফার্স্ট অফ অল আপনাদের কাজ হবে জয়েন হওয়ার পাশে যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনাদের কপি করে নেওয়া। সো আপনারা এটা কপি করে নিয়ে আপনাদের ফোনে থাকা কিউই ব্রাউজার বা মেসেজ ব্রাউজার যে কোনো একটা ব্রাউজারে পেস্ট করে দিবেন। সো আমি একটা ব্রাউজারে চলে গেলাম, আমি পিসিতে দেখাচ্ছি, আপনাদের ফোনেও সেম হবে। সো ব্রাউজারে এটা পেস্ট করার পরে এখানে একটু ওয়েট করবেন এই পেজটা রিলোড নেওয়া পর্যন্ত, এখানে ভেরিফিকেশন হবে এই পেজটা। আচ্ছা, তারপর এখান থেকে আপনাদের এই যে সাইন আপ করতে হবে, sign up via one I D, just এখানে একটা ক্লিক করবেন, করার পরে এই পেজটা রিডাইরেক্ট নেবে। সো এখানে আপনারা চাইলে গুগল দিয়ে এবং ইমেল দিয়ে কিন্তু সাইন আপ করতে পারবেন, বাট এখানে ইমেল দিয়ে করলে আপনাদের ভেরিফিকেশনে অনেক প্রবলেম হয়, যে কারণে আমি বলবো গুগল দিয়ে আপনারা সকলে এখানে সাইন আপ করে নেবেন। সো এখানে আমার এই অ্যাকাউন্টটা আমি সিলেক্ট করে দিলাম, আপনাদের গুগল অ্যাকাউন্ট। সো দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউ অপশনে প্রেস করে দিলাম, তাহলে একটু ওয়েট করলে কিন্তু আপনাদের রিডাইরেক্ট করে আমাদের যে ইন্টারফেস তাদের ভিতরে কিন্তু নিয়ে যাবে। দেখেন আমার কিন্তু আমাদের আইডি কানেক্ট করা হয়ে গেছে। সো আমাদের অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেল। এখন আপনাদের কাজ হবে এখান থেকে ওয়ালেট কানেক্ট করতে হবে। সো কানেক্ট ওয়ালেটের উপরে একটা ক্লিক করবেন। এখন এই ওয়ালেট কানেক্টের বিষয়ে আপনাদের একটু লক্ষ্য রাখতে হবে। আপনারা যারা মোনাড টেস্টনেটে কাজ করেন, মোনাড টেস্টনেটে যে ওয়ালেটটা কানেক্ট করে কাজ করেন ওই সেম ওয়ালেটটা এখানে কানেক্ট করবেন, তাহলে কি সুবিধা, এটা কিন্তু মোনাড প্রজেক্ট প্রজেক্টের বা ইকোসিস্টেমের আন্ডারে একটা প্রজেক্ট। তো সেক্ষেত্রে যদি আপনি এখানে মোনাড টেস্টনেটের যে ওয়ালেটটাকে এখানে কানেক্ট করেন তাহলে কিন্তু এখান থেকে তো এয়ারড্রপ পাবেনই, সেই সাথে মোনাডেও কিন্তু আপনাদের অ্যাক্টিভিটি বাড়বে এবং সেখান থেকেও কিন্তু ভালো পরিমাণে অ্যালোকেশন পাবেন। সো যারা এখনো মোনাড টেস্টনেটে কাজ করেন না তারা মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন মোনাড নিয়ে একটা ভিডিও আছে। সো মোনাড টেস্টনেটে আপনারা কাজ করে নেবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের উপরে সার্চ আইকনে ক্লিক দিলে মোনাড লিখে তাহলে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এখান থেকে মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। আর এই যে এখানে মেটামাস্কে ক্লিক দেওয়ার পরে আপনাদের কিন্তু মেটামাস্কে একটা কনফার্মেশন চলে যাবে। সো গেলে আপনারা একটু ওয়েট করবেন, ওয়েট।
সো আপনাদের কিন্তু মেসেজ ব্রাউজারে এরকম পপ আপ ওপেন হবে। সো পপ আপ ওপেন হলে আপনারা এখান থেকে কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক দিবেন, কানেক্ট হয়ে যাবে। একটু ওয়েট করলে দেখেন আমার কিন্তু এই যে এখানে কানেক্টিং হচ্ছে। সো এখানে একটু ওয়েট করলে দেখেন আমার কিন্তু কানেক্ট হয়ে গেছে। তারপর আবার কনফার্মেশন চাইলে আমরা কনফার্ম করে দিব। তাহলে দেখেন আমার কিন্তু কানেক্ট হয়ে গেছে। আমার কিন্তু পঁচিশটা মোনাড টোকেন আছে, মোনাড ফসেট আছে। সো এই এখানে হচ্ছে এখন আপনারা কিভাবে কাজ করবেন সেটা বলে দিচ্ছি। হ্যাঁ, তার আগে আমি আপনাদের একটু এখানে বুঝাই দিই। এখান থেকে আপনারা চাইলে যে লিডার রিওয়ার্ড অপশনে যদি আপনাদের ক্লিক দেখেন, এখানে কিন্তু আপনার পঞ্চাশটা হইলেই কিন্তু উইড্রো দিতে পারবেন বা ক্লেম করতে পারবেন। পঞ্চাশটা ওয়ান টোকেন হইলেই এখান থেকে ইনস্ট্যান্ট ক্লেম করতে পারবেন। আচ্ছা, তারপরে এখানে ডেইলি চেকিং আছে। তো ডেইলি চেকিং করা এই এখানে হচ্ছে এখানে স্লাইড করে এই পাশে নিয়ে আসবেন, তাইলে কিন্তু আপনার ডেইলি চেকিং হবে। তারপরে এখানে কি বলছে, প্লিজ সলভ this captcha. আচ্ছা, ফক্স মানে শেয়াল, শেয়াল কোনটা আমরা এটা সিলেক্ট করে দিব, শেয়াল মেবি এইটা। সো দেখেন আমার কিন্তু এটা হয়ে গেল এবং ডেইলি চেকিংটা আমার কিন্তু এই যে এখানে একটা কনফার্মেশন যাবে। আর এর জন্য কিন্তু আপনাদের মোনাড ফসেট দরকার। সো মোনাড টেস্টেডে যারা কাজ করেন তাদের কিন্তু এই সমস্যাটা হবে না। দেখেন আমার কিন্তু এক সেট মন ফসেট কাটবে, এটা কিন্তু ফসেট কাটছে। তো দেখেন আমার কিন্তু ট্রানজাকশন এবং পাঁচটা কিন্তু এখান থেকে আর্ন করে ফেললাম। সো আমার কিন্তু এখানে ডেইলি আপনারা এখানে চেক ইন করবেন এবং পঞ্চাশটা হলে এখান থেকে কিন্তু উইড্রো নিতে পারবো আমরা। তো যাই হোক, আমরা হোম অপশনে চলে পারি। এখান থেকে রেফার করতে চাইলে এখানে রেফার অপশনে ক্লিক দিবেন, দেওয়ার পরে এখান থেকে আপনারা কিন্তু রেফার লিঙ্কটা পাবেন। তারপরে এখান থেকে এই যে ক্রিয়েট রেফার লিঙ্কে ক্লিক দিয়ে ধরেন আপনার নাম দিবেন, এখানে নাম দেওয়ার পরে একটা কিছু দেওয়ার পরে এখান থেকে ক্রিয়েট রেফারে ক্লিক দিলে কিন্তু আপনার রেফার লিঙ্কটা ক্রিয়েট হয়ে যাবে। দেখেন আমি ক্লিক দিয়ে রেফার লিঙ্কটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আসি এখান থেকে মাইনিংটা কিভাবে করবেন। দেখেন আমার দশটা টোকেন এখানে মাইনিং করার জন্য এখান থেকে প্রোভার অপশনে একটা ক্লিক দিতে হবে। সো প্রোভার অপশনে ক্লিক দেওয়ার পরে এই পেজে একটু আপনাদের ওয়েট করতে হবে, তাহলে কিন্তু এখান থেকে মাইনিং আপনাদের অটোমেটিক হতে থাকবে। আমি তারপর বলি এখানে ট্রানজ্যাকশনের দেওয়ার জন্য কিন্তু আপনার মোনাড ফসেট দরকার হচ্ছে। আপনারা যদি ডেইলি চেকিংটা না করেন সেক্ষেত্রে এখানে মাইনিং করে পঞ্চাশটা যখন হন তারপর ফসেট দিয়ে কিন্তু এটা ক্লেম করে নিতে পারবেন। সো এভাবে কিন্তু আপনারা এখান থেকে মাইনিংটা করতে পারবেন, ঠিক আছে। কিন্তু এখানে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে আপনি যদি এখানে মাইনিং করে রিডাইরেক্ট করে অন্য পেজে চলে যান সেক্ষেত্রে কিন্তু এখানে মাইনিং শো হয় না বা মাইনিং পয়েন্টটা কেটে যায়। সো এটা একটা প্রবলেম। সো আপনারা যতক্ষণ মাইনিং করবেন ততক্ষণ এই পেজে থাকার চেষ্টা করবেন, অর্থাৎ ফোন রেখে যখন অন্য কোনো কাজ করতে যান তখন এইরকম এক ইন্টারফেসে আসবেন আপনারা, বা মাইনিং পেজে আসার পরে এখান থেকে হচ্ছে আপনারা মাইনিংটা অন করে দিয়ে এখানে একটু ওয়েট করবেন। করার পরে আপনার যখন পয়েন্টটা অ্যাড হবে সেখানে আপনারা পয়েন্টটা ক্লেম করে নেবেন। সার্ভার প্রবলেম আমার একটু হচ্ছে না, একটু ওয়েট করি আমরা, আমরা দেখানোর চেষ্টা করব। আচ্ছা, আমার দুইটা অ্যাকাউন্ট, তো আমি আরেকটা অ্যাকাউন্ট আমি দেখাচ্ছি। এই অ্যাকাউন্টে এখন একটু প্রবলেম হচ্ছে, কিন্তু এই অ্যাকাউন্ট আমার স্মুথলি হচ্ছে। দেখেন এখানে যদি আমি আসি, দেখেন এখানে হচ্ছে আমরা যখন রান করে দিব এরকম স্টপ প্রুফিং প্রুফিং লেখা উঠবে, আপনারা স্টপ করবেন না, এখানে একটু ওয়েট করবেন। দেন আপনারা যখন এখানে কয়েকটা পয়েন্ট হবে দেন আপনারা স্টপ করবেন। আমি দেখাচ্ছি, একটু ওয়েট করি আমরা, এটা মাইনিং হতে থাক এবং পাশাপাশি আমাদের এটাও হচ্ছে, তো দুইটাই হোক সমস্যা নাই। কিন্তু এটা আমাদের এখনো মাইনিং স্টার্ট হয়নি, বাট এটাতে মাইনিং কিন্তু আমাদের হচ্ছে। সো দেখেন আমি কিন্তু এখানে একটা আর্ন করে ফেলছি, এটা আপনারা দেখতে পাচ্ছেন। ফাইনালি দেখেন আমাদের কিন্তু একটা এখানে প্রুফ আর্ন হয়ে গেছে। সো এটা আপনাদের যখন এখানে অনেকগুলো হয়ে যাবে দেন আপনারা কি করবেন, এখানে স্টপ করে দেবেন, ঠিক আছে। আপনারা এই পেজ থেকে বের হয়ে যাবেন না, বের হওয়ার আগে হচ্ছে এখানে স্টপ করলে আপনার কিন্তু এখানে ব্যালেন্সটা যোগ হয়ে যাবে। হ্যাঁ, সো এভাবে হচ্ছে মূলত এখান থেকে আর্নিং করতে হবে আপনাদের। সো এখানে যতগুলো পয়েন্ট আর্ন করবেন এটা ওয়ান is to one কিন্তু রেশিও, এটা যেহেতু টেস্টনেট টোকেন, বাট ওরা বলছে এখানে একটা টোকেন হইলে আপনাদের টেস্টনেটে একটা টোকেন হলো মেইনে কিন্তু একটা টোকেন দিয়ে দিবে। সো এই হচ্ছে বিষয়, আপনারা এভাবে হচ্ছে আনলিমিটেড এখান থেকে আর্ন করতে পারবেন, আপনারা আর্ন করিয়েন, ঠিক আছে? প্রজেক্টটা ভালো আছে। সো আশা করি সকলে ভিডিওটা উপকার আসছে। যদি ভিডিওটা একটু উপকার আসে ভিডিওতে লাইক করে দিবেন, আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারেন, তাহলে তারা উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।